বছরের দুইটি ঈদ হল বিশ্বের সকল মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। ধনী গরিব নির্বিশেষে সকলের কাছেই যেন ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে। সকলের কাছেই ঈদের অর্থ এক, ঈদ মানেই আনন্দ। কিন্তু এখানে একটা বিষয় খুব অবাক করার মতো, পৃথিবীর অনেকেই সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উদযাপন করে থাকে। বাংলাদেশের কয়েকটি অঞ্চলেও এরকমটি দেখা যায়। কিন্তু আমরা রাষ্ট্র হিসেবে সৌদি আরবের পরের দিন ঈদ করে থাকি। কিন্তু এরকমটা হয় কেন? কেন সারা বিশ্বের মুসলিম একসাথে ঈদ উদযাপন করতে পারে না? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla র এই পর্বে ঠিক কী কারণে সৌদি আরবের একদিন পরে বাংলাদেশে ঈদ উদযাপন করা হয় সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আমরা জানি পৃথিবী নিজের অক্ষের চারদিকে পশ্চিম থেকে পূর্বে ঘুরে চলেছে, যাকে আহ্নিক গতি বলা হয়। গতিটা সহজে বোঝা যাবে ঘড়ির কাঁটার বিপরীত দিক বা অ্যান্টি ক্লকওয়াইজ বললে। সাধারণভাবে বললে আমরা এভাবে বলতে পারি, সূর্য পূর্ব দিকে উদিত হয় বলে পূর্বের দেশ হিসেবে আমাদের দিন আগে শুরু হয়। জাপানের দিন সবার আগে, যে কারণে জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। এদিকে ভৌগোলিক অবস্থান অনুযায়ী পশ্চিমের দেশগুলোর দিন আমাদের পরে শুরু হয়, যে কারণে আমরা আঞ্চলিক সময়ের হিসেবে এগিয়ে আছি। যেমন আমরা কাছের মধ্যপ্রাচ্য থেকে প্রায় তিন ঘন্টা, দূরের ইউরোপ থেকে গড়ে ছয় ঘন্টা এবং আরও পশ্চিমের আমেরিকা থেকে প্রায় বারো ঘন্টা এগিয়ে আছি। কিন্তু মজার বিষয় পরিলক্ষিত হয় চাঁদের ক্ষেত্রে। সাধারণত চাঁদ পশ্চিমে উদিত হয় আর পূর্বে অস্ত যায়। সেই হিসেবে আমরা যারা পূর্বের দেশগুলোতে অবস্থান করছি, স্বাভাবিকভাবেই চাঁদ আমাদের কিছুটা পরে দেখাই উচিত এবং তাই হয়ে থাকে। আসলে ইসলামের বিধিবিধানগুলো চন্দ্রমাসের উপর নির্ভর করে, আর এই চাঁদ কিন্তু পৃথিবীর সকল অংশে একসাথে ওঠে না। এই বিষয়টা ভৌগোলিক এলাকার উপর নির্ভর করে। অর্থাৎ এক দেশ বা অঞ্চলে চাঁদ দেখা গেলেও অন্য দেশ বা অঞ্চলে চাঁদ দেখা নাও যেতে পারে, কারণ চাঁদ দেখার জন্য সূর্য এবং চাঁদের মধ্যে দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণের প্রয়োজন হয়। সূর্যের সময় অনুযায়ী যেখানে সময়ের পার্থক্য চার থেকে ছয় ঘন্টার মতো লেগে যায়। আর অন্যদিকে চাঁদের বয়স যাই হোক না কেন, সেই কোণ অর্থাৎ দশ দশমিক পাঁচ ডিগ্রি উৎপন্ন করতে প্রায় আঠারো থেকে বিশ ঘন্টা সময় লাগে। আর এই আঠারো থেকে বিশ ঘন্টা সৌর সময়ে প্রায় একদিন। সুতরাং যতক্ষণ পর্যন্ত চন্দ্র আর সূর্যের মধ্যে দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন না হবে, ততক্ষণ চাঁদকে খালি চোখে দেখা সম্ভব হবে না। আর এটা কি বাংলাদেশ, কি পাকিস্তান, কি সৌদি আরব, পৃথিবীর সব রাষ্ট্রগুলোর ক্ষেত্রেই চাঁদ দেখার জন্য দশ দশমিক পাঁচ ডিগ্রি থাকা প্রয়োজন। ভৌগোলিক সময়ের সাথে পরিচিত হওয়ার পর এবার আমাদের মনে উত্থিত প্রশ্নের দিকে আসা যাক। বাংলাদেশ আর সৌদি আরবের মধ্যে তিন ঘন্টা ব্যবধানে সূর্য অস্ত এবং উদিত হয়, অথচ সৌদি আরব থেকে বাংলাদেশে একদিন পর ঈদ পালন করা হয়, কিন্তু কেন?
আসলে বাংলাদেশ আর সৌদি আরবের মধ্যে দূরত্ব প্রায় চার হাজার পাঁচশত সাতাশি কিলোমিটার, যা সৌর সময় হিসেব মতে তিন ঘন্টা এগিয়ে থাকলেও চন্দ্র সময় হিসেবে একুশ ঘন্টা পিছিয়ে আছে। আর এই একুশ ঘন্টা প্রায় একদিনের সমান। অর্থাৎ আমরা বাঙালিরা সৌদি আরব থেকে চন্দ্র সময় অনুযায়ী একদিন পিছিয়ে আছি। আর সেজন্য সৌর সময়ে আমরা সৌদি আরবের একদিন পরে চাঁদের আলো দেখতে পাই। কিন্তু চন্দ্র সময়ের হিসাব কষলে আমরা একদিনেই সব পালন করি। মানে চন্দ্র সময়ে আমরা সবাই একই দিবসে রমজানের রোজা, ঈদ সহ বিভিন্ন উৎসব করে থাকি। যেহেতু আমরা মুসলিম উম্মারা চন্দ্রবর্ষ হিসেবে আমাদের ধর্মীয় সাংস্কৃতিক উৎসব রোজা, লাইলাতুল কদর, ঈদুল ফিতর, ঈদুল আজহা পালন করে থাকি, তা মূলত পৃথিবীর সকলেই একদিনে পালন করে থাকি। মানে আরব, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ আমরা সব দেশেই একই চন্দ্র দিবসে পরিচালিত হই। শুধু টাইম জোন আলাদা হওয়া সৌর সময় ও চন্দ্র সময় আপাত দৃষ্টিতে পৃথক মনে হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।